স্মরণকালের ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য। বিরান ভূমিতে পরিণত হয়েছে মাইলের পর মাইল এলাকা। শীতকালে এমন ভয়াবহ দাবানল এখন পর্যন্ত কেউ দেখেনি। এরই মধ্যে হাজার হাজার ঘরবাড়ি, অবকাঠামো পুড়ে গেছে, মারা গেছেন বেশ কয়েকজন। আগুনে এখন পর্যন্ত কয়েকশো বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু হঠাৎ করে দাবানল এত ভয়াবহ রূপ নিল কি করে, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমরিনা। সাধারণত আগে লস অ্যাঞ্জেলেসে মে থেকে অক্টোবরের সময় দাবানল দেখা যেত, এখন তা শীতকালীন মাসেও দেখা যাচ্ছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম বলেছেন, নভেম্বর ডিসেম্বরের পর এখন জানুয়ারিতেও আগুন দেখা যাচ্ছে, অর্থাৎ দাবানল দেখা যাচ্ছে। এখন আর দাবানলের নির্দিষ্ট মৌসুম নেই, বছর জুড়েই দাবানলের মৌসুম হয়ে গেছে। শীতকালে বিশেষ করে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াসের নিচেই থাকে। তাই এমন অবস্থায় ভয়াবহ দাবানলে অনেকের চোখ কপালে উঠেছে। কিন্তু এই অবস্থার পেছনের কারণগুলো কি তা জানাবো। তার আগে এই ভয়াবহ দাবানলের সৃষ্টি হলো কিভাবে তা বলে নেই। লস অ্যাঞ্জেলেসের পূর্ব দিক থেকে ক্যালিফোর্নিয়ার দাবানলের শুরু। অনেক সময় বজ্রপাতের কারণে দাবানলের সৃষ্টি হয়ে থাকে। তবে প্যালিসেডস এলাকা বা ইটনের দাবানল কবলিত এলাকার আশপাশে বজ্রপাত হয়েছে এমন কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। অনেক সময় আবার ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়, আবার বৈদ্যুতিক লাইন থেকেও আগুনের সূত্রপাত হয়। তবে এখন পর্যন্ত তা নিশ্চিত হওয়া যায়নি। 85% ক্ষেত্রেই মানুষের কারণেই দাবানল শুরু হয়ে থাকে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ফরেস্ট সার্ভিস। যদিও সেগুলোর বেশিরভাগই অনিচ্ছাকৃত, যেমন ক্যাম্পফায়ারের আগুন ঠিকমতো না নেভানো বা বৈদ্যুতিক তারের স্ফুলিঙ্গ থেকে আগুনের সূত্রপাত হয়ে দাবানলের সৃষ্টি হয়। গত কয়েক দশকে দ্রুত নগরায়ন ও প্রকৃতির গভীরে মানুষের বসতি স্থাপনকে এই দাবানলের জন্য দায়ী করা হয়। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বড় 10টি দাবানলের 8টি গত 5 বছর হয়েছে। এবার আসি দাবানল এত ভয়াবহ রূপ নিল কিভাবে। 2022 এবং 2023 সালের শেষ দুটি শীতকাল Los Angeles অঞ্চলে অস্বাভাবিকভাবে ভেজা আবহাওয়া ছিল। এর ফলে প্রচুর গাছপালা এবং গুল্ম জন্মায়। এবারের শীতকাল ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলের জন্য অস্বাভাবিক ব্যতিক্রমী শুষ্ক।
সব গাছপালা শুকিয়ে যাওয়ায় আক্ষরিক অর্থেই একটু আগুন পেলেই যেন দাউ দাউ করে জ্বলে ওঠার অপেক্ষায়। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা বলছে, অক্টোবর থেকে ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে একেবারেই কম বৃষ্টিপাত হয়েছে। জলবায়ু বিজ্ঞানী ড্যানিয়েল সোয়েনের মতে, এই অঞ্চলে শীতের সবচেয়ে শুষ্কতম মৌসুম শুরু হয়েছে। উদাহরণস্বরূপ, Los Angeles বিমানবন্দরে ১ অক্টোবর থেকে ০.০৮ সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা ১৯৪৪ সালের পর সবচেয়ে শুষ্ক। এই মৌসুমে সান্তা আনা বাতাস খুব স্বাভাবিক বিষয় হলেও এবারের বায়ু খুবই শক্তিশালী বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় ৯৭ কিলোমিটার গতিতে এই বাতাস বয়ে যায় উপকূলের দিকে। দাবানল ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ার পেছনে অন্যতম কারণ ঝোড়ো বাতাস। আগুনের শুরুর দিকে ১৬০ কিলোমিটার পর্যন্ত বাতাসের গতি উঠছিল। যুক্তরাষ্ট্রের নেভাডা, উটা ও ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলের শুকনো এলাকা থেকে এটি উড়ে আসে। আর এই বাতাসকে দাবানল ছড়িয়ে পড়ার বড় কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। একবার দাবানল শুরু হলে শক্তিশালী সান্তা আনা বাতাসের কারণে মুহূর্তেই তা আরও বড় আকারে ও দ্রুত ছড়িয়ে পড়ে। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির পরিবেশ ইনস্টিটিউটের পরিচালক অ্যালেক্স হল জানান, শীতের মাসে এ বাতাস দেখা যায়, যে সময়টাতে উত্তর গোলার্ধে মধ্য অক্ষাংশ জুড়ে আবহাওয়ার নিম্ন ও উচ্চচাপ বেশি থাকে। অনেক সময় উচ্চচাপের পরিবেশটুকু শুষ্ক গ্রেট বেসিন নামে পরিচিত পার্বত্য ঘেরা অঞ্চলের মধ্যে আটকে যায়। যুক্তরাষ্ট্রের ভৌগোলিক বৈচিত্র্যের কারণে নেভাডা, উটার অংশ ও অন্যান্য কাউন্টির কিছু অংশ জুড়ে গ্রেট বেসিন অঞ্চল বিস্তৃত। এই অঞ্চলে যখন আরও বেশি উচ্চচাপ সৃষ্টি হয়, তখন সেটি গতি পেয়ে প্রবাহিত হতে থাকে। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলীয় এলাকার নিম্নচাপ থাকা অঞ্চলের দিকে ধেয়ে এই উষ্ণ বাতাস বইতে থাকে, যাকে বলা হয় সান্তা আনা বাতাস। সান্তা আনার বায়ু স্বাভাবিকভাবেই উষ্ণ, কারণ সেটি গ্রেট বেসিনে মরুভূমির মতো পরিবেশে সৃষ্টি হয়। বৃষ্টির অভাবের পাশাপাশি সান্তা আনা বাতাস যেমন দাবানলের ভয়াবহতার কারণ, তেমনি জলবায়ু পরিবর্তনের কারণেও দাবানলের সম্ভাবনা বাড়িয়ে তোলে। এছাড়া এমনিতেও বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন আবহাওয়ার বিরূপ অবস্থা আরও বিধ্বংসী করে তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক বছরে ক্যালিফোর্নিয়ার দাবানলের মৌসুম দীর্ঘায়িত হওয়ার পেছনে এই জলবায়ু পরিবর্তন দায়ী। নেচার সায়েন্টিফিক রিপোর্টস জার্নালে প্রকাশিত ২০২১ সালের একটি গবেষণায় দেখা গেছে, ক্যালিফোর্নিয়ার বার্ষিক দাবানলের মৌসুম গত ২ দশকে দীর্ঘায়িত হয়েছে। গত কয়েক বছরে দাবানল আরও তীব্র হয়ে উঠেছে। বছরের পর বছর ধরে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির কারণে বসন্ত এবং গ্রীষ্ম আরও উষ্ণতর হয়েছে এবং বসন্তের শুরুতে তুষার গলছে। এই ধরনের পরিস্থিতি ক্রমশ দীর্ঘ এবং তীব্র শুষ্ক ঋতুর সৃষ্টি করে, যা গাছপালার উপর আর্দ্রতার চাপ আরও বাড়িয়ে তোলে।